আমার সহপাঠী আহত, আমরা চাই না। আমরা বলছিলাম যে কলেজ কলেজ ভাঙে যে তোরা যা, তোরা কেন ভাইদের গায়ে হাত দিলি? এর বিচার, সুষ্ঠু বিচার চাই আমরা। কেন আসলো না? বিচার চাই।
মানে তারা ধরতে না পারে। আর তারা কি করছে জানো? সবচেয়ে বড় কথা হলো তারা হেলমেট পরে আসছে। আমরা তো ঘরে বসে বসে মোবাইল দেখছি, হেলমেট তাদের
তারা পুরো প্রিপারেশন নিয়েছে, ছুরি নিয়ে আসে, এটা নিয়ে
আর প্রশাসনের লোক কি করছে? যাত্রাবাড়ি তারা কিভাবে পার হলো? যাত্রাবাড়ি তারা কিভাবে পার হলো? এখন আসছে কেন? এখন তো পার করে দেওয়ার দরকার।
আগে এটা করার দরকার ছিল।
যেহেতু যাত্রাবাড়ি থানা হয়ে ওরা আসছে, ইচ্ছা করলে যাত্রাবাড়ি থানা থেকে দুইটা থানার মাঝখানে ছিল এই ডিএমআরসি, ডেমরা থানা এবং যাত্রাবাড়ি থানা। ইচ্ছা করলে ওনারা দুই থানা একত্রিত হয়ে এটা প্রোটেকশন দিতে পারতো যে তোমরা থামো, আমরা আসি। কিন্তু এদের ভূমিকা ছিল নীরব। যে আমরা এলাকার লোকজন কলেজের প্রোটেকশন দিছি, আমরা মাইরও খাইছি, আমরা অনেক আহত হয়েছি এলাকার লোকজন, কিন্তু প্রশাসন নীরব। এত বড় একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, দুইটা থানার মাঝখানে এটা অবস্থিত, এটারে উচিত ছিল সারা রাত্র পাহারা দেওয়া।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এই প্রতিষ্ঠানে শুধু ইট ব্যতীত এখন কিছুই নাই, এবং আপনারা সরজমিনে ভিতরে গিয়ে দেখেন শুধু ইট ব্যতীত কোনো কিছুই নাই। এবং
কেউ কি মারা গেছে? কেউ কি মারা গেছে?
এই তথ্যের জন্য এখন আমরা আসলে আতঙ্কে আছি। কেউ মিসিং কোনো কথা বলতেছি কিনা, এমনও ফ্যামিলি আছে এখনো তার সন্তানের খোঁজ পাচ্ছে না, তাহলে সে কোথায়? সে তার এই প্রতিষ্ঠান সেফটির জন্য এখানে আসছে, কিন্তু এখন কাউকে খুঁজে পাচ্ছে না।
আমাদের এখন প্রশাসন দরকার নেই, ওদেরকে চলে যেতে বলেন আপনারা, কারণ ওরা তখন আসে না, কালকে রাত থেকে ওরা আসে না, ওরা এখন কেন আসছে? ওরা এখন কেন আসছে? আর পাবলিক ইউনিভার্সিটি কলেজটা যে সন্ত্রাস, সেটা পুরো প্রমাণ দিয়ে গেছে আজকে। ওদের কাছে চুরি চাপাটি সব ছিল, সমস্ত দেশীয় অস্ত্র ওদের কাছে ছিল।
ওনাদের আগে প্রিপারেশন নিয়ে ওরা আসছে।
আর ভাই, সবচেয়ে বড় কথা, প্রশাসন তো গতকালকে রাতে দৃশ্যগুলো দেখছে, প্রশাসন দেখছে না। সমস্ত নিউজ চ্যানেলে আরটিভি তো হতে এমন কোনো নিউজ নাই যে কালকের রাতের ভিডিওগুলো দেখছে। তো ওদের উচিত ছিল এখানে ওরা প্রোটেক্ট করা, ওরা প্রোটেক্ট করে নাই, ওরা প্রোটেক্ট না
অবস্থান করা
আচ্ছা, কালকে রাত্রে যেহেতু আপনারা দেখেছেন একটা সংঘর্ষ হয়েছে ওইখানে, তাহলে আপনাদের পক্ষ থেকে কি উদ্যোগ নিয়েছেন আপনারা?
করে ওরা তামাশা। আমাদের পক্ষ থেকে তো আমরা উদ্যোগ নেওয়ার সময় পাই না। আমাদের যে প্রধান শিক্ষক
আপনারা কি পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসন তো জানতোই, কালকে প্রশাসন এসে চলে গেছে, ওদের তো উপরে কোনো অ্যাকশন নেয় নাই। তাদের তো উচিত ছিল অ্যাকশন নেওয়া, তারা তো কোনো অ্যাকশনই নেয় নাই।
আমার সহপাঠী আহত, আমরা চাই না। আমরা বলছিলাম যে কলেজ কলেজ ভাঙে যে তোরা যা, তোরা কেন ভাইদের গায়ে হাত দিলি? এর বিচার, সুষ্ঠু বিচার চাই আমরা। কেন আসলো না?
বিচার চাই। তারপর সোহরাওয়ার্দী কলেজের সাধারণ শিক্ষার্থীরা পর্যন্ত হামলা করছে। আমরা কালকে গেছি আমার ভাইয়ের বিচার চাইতে, কালকেও সোহরাওয়ার্দী কলেজের 100 জনের মতন আমাদের উপরে হামলা করছে। তারপর আমরা সোহরাওয়ার্দী কলেজে গেছি, আমরা এমনিতে যাই নাই। আর ওরা আজকে আসছে বাংলো কলেজ, তোরা ভাইঙ্গা যা, তোরা কেন আমার ভাইদের গায়ে হাত দিলি? আমার ভাইয়েরা আজ মৃত্যু মুখে, আজ কলেজে মৃত্যু মুখে আমার সহপাঠীরা। এর বিচার পুলিশকে নক করা হয়েছে সকালে, কেন আসলো না?